একেবারে প্রকাশ্য দিবালোকে তৃণমূল নেতাদের হাতে আক্রান্ত হলো এক দম্পতি ও তার দুই নাবালিকা মেয়ে। ঘটনাকে ঘিরেই শোরগোল পড়েছে পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানার অন্তর্গত খাঞ্জাপুর গ্রাম পঞ্চায়েতের শ্রীরাম এলাকায়। জানা গেছে, জয়ন্ত মণ্ডল নামে স্থানীয় এক ব্যক্তি রাস্তার পাশে থাকা নিজস্ব জায়গায় দোকানঘর তৈরি করেছিলেন। সেই দোকানের দেওয়াল লাগোয়া জায়গায় রাস্তার সামনের কিছুটা অংশে তিনি ঢালাই করেছিলেন। আর এই ঢালাইকে কেন্দ্র করে এলাকার দুই দাপুটে তৃণমূল নেতা শেখ মুক্তার আলী এবং আক্তার আলী দুজনে মিলে জয়ন্তর সঙ্গে বচসায় জড়িয়েছিলেন। তর্ক বিতর্ক চলার মাঝেই সেই ঢালাই তাঁরা ঘেটে ঘ করে দেন। দোকানের সামনে বাঁশ ও তাঁরা ভেঙে দেন। ভিডিওর এক পর্যায়ে দেখা যায় বাঁশ হাতে তাঁরা মারতে উদ্যত হচ্ছেন। আরও কিছু সময়ের পর ভিডিওটি অফ হয়ে যায়, আর তারপরেই নাকি জয়ন্তকে ওই দুই তৃণমূল নেতা মারধর করতে শুরু করেন। এদিকে স্বামীকে মারধর করছে দেখেই তাকে বাঁচাতে গিয়ে ওই দুই তৃণমূল নেতার হাতে মার খেয়ে জখম হন জয়ন্ত স্ত্রী সুপর্ণা মণ্ডল। শুধু তাই নয়, জয়ন্ত ও সুপর্ণার দুই নাবালিকা মেয়েও নাকি আক্রান্ত হয়েছে। ইতিমধ্যেই সম্পূর্ণ এই ঘটনার বিষয়ে থানায় অভিযোগ দায়ের করেছেন জয়ন্ত মণ্ডল। ঘটনার তদন্তও শুরু করেছে পুলিশ। তবে ঘটনার পর থেকেই নাকি পলাতক হয়েছে অভিযুক্ত দুই তৃণমূল নেতা শেখ মুক্তার আলী এবং শেখ আক্তার আলী। ঘটনায় আক্রান্ত ব্যবসায়ী জয়ন্ত মণ্ডল কি জানিয়েছেন শুনুন।
বিষয়টা আমার রাস্তার খাঞ্জাপুর গ্রাম পঞ্চায়েতের সামনে আমার থাকার বাড়ি করছি, সাইডে একটা গুমটির মতন দোকান করা আছে। ওই দোকানটার সামনে কাদা হয়ে থাকে বলে ওখানটা সিমেন্ট দিয়ে একটু ঢালাই মেরে দিয়েছি। সারাদিন সকাল পাঁচটা থেকে কাজ হয়েছে, পাঁচটা থেকে সাড়ে তিনটে পর্যন্ত কাজ হওয়ার পর আমি একটা মিস্ত্রি নিয়ে কাজ করেছিলাম। তো সারাদিন আমাকে কেউ কিছু অবজেকশন করেনি, কেউ কিছু বলেও নি। সাড়ে চারটের সময় কিছু টিএমসির দুষ্কৃতীরা এসে শেখ আক্তর আলী আর মন্টু মুস্তাক আলী হঠাৎ এসে আমার ওই ঢালাই ফালাই ভাঙচুর করে দিয়ে আমাকে অশ্লীলভাবে গালাগালি করতে করতে আমাকে মারতে লাগে। আমার আমাকে মারতে দেখে আমার স্ত্রী ছুটে আমাকে ছাড়াতে যায়। আমার স্ত্রীর চুলের মুঠি ধরে ওই মুস্তাক আলী টেনে নিয়ে তিন ফুট গর্তের মধ্যে ফেলে দিয়েছে, পাঁচ ফুট গর্তের মধ্যে। সেখানে আমার মেয়ে ছাড়াতে গেছে, আমার মেয়েকেও ধরে মেরেছে, চড়িয়েছে, সে মাটিতে পড়ে গেছে। তাকে জাঁক ছাতি জাঁক দিয়ে জামা কাপড় ছিঁড়েছে, তাকেও গালে চড়েছে। আমার একটা পাঁচ বছর সাত বছরের মেয়ে আছে, সেই মেয়েকেও ধরে মেরেছে এরা। কেউ আমাকে সহযোগিতা করতে ছুটে আসেনি।
থানায় অভিযোগ জানিয়েছেন?
থানায় অভিযোগ জানিয়েছি, এখন এখনও অবধি কেউ কোনো কেউ গ্রেপ্তার হয়নি।
অ্যারেস্ট হয়েছে এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়েছে?
ব্যবসায়ী জয়ন্ত মণ্ডল ও পরিবারের সদস্যদের মারধরের ঘটনায় মুক্তার এবং আক্তার নামে দুই তৃণমূল নেতার নাম জড়ালেও এই ঘটনার সাথে রাজনৈতিক কোনো যোগাযোগ নেই বলেই মন্তব্য করছেন ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আশিস হুদায়েত। শুধু তাই নয়, ওই দুই তৃণমূল নেতাকে সাধারণ টোটো চালক বলেই তিনি পরিচয় দেন এবং এই ঘটনাটি এলাকার সাধারণ একটা ঘটনা বলেই তিনি মন্তব্য করেন। কারণ জয়ন্ত নাকি রাস্তার উপরে ঢালাই করছিলেন, আর সেই কাজে স্থানীয় মানুষ হিসেবে বাধা দিয়েছিলেন মুক্তার এবং আক্তার। কারণ এই ঢালাইয়ের ফলে নাকি সাধারণ মানুষের যাতায়াতের অসুবিধা হবে, এমনটাই জানিয়েছেন আশিস হুদায়েত।
আমি বিষয়টা এইমাত্র জানলাম।
যেটা জেনেছি সেটা এই যে জয়ন্ত মণ্ডল এবং তার স্ত্রী, তারা যখন বাড়ি তৈরি করে, তারা কিন্তু তাদের বাড়ি হচ্ছে শ্রীরামনগর খাঞ্জাপুর অঞ্চল। তারা যখন বাড়ি তৈরি করেন তখন তারা তাদের বাড়ির আশপাশে যতটুকু জায়গা ফেলে রাখার রাখেননি, বাড়ি থেকে একদম কংক্রিট একটি ঢালাই করছেন এবং যেটি এমনভাবে উঁচু করে করছে যেটি পিচ রাস্তার পর্যন্ত যেটা আসছে সেটা কিন্তু সাধারণ মানুষের যাতায়াতের ক্ষেত্রে খুব অসুবিধা হবে, অর্থাৎ অনেকটা উঁচু হয়ে গেছে। ফলে ওখানকার সাধারণ লোক, টোটো চালকরা, তারা এটা বাধা দিয়েছেন। এই নিয়ে জয়ন্তবাবু তিনি কোনোভাবেই তার ওই কী বলবো ঢালাই মানে বাধা দেওয়া সত্ত্বেও ঢালাই বন্ধ করেননি। সেই নিয়ে তাদের ভুল বোঝাবুঝি হয়েছে। সেটিকে আমরা লক্ষ্য করছি বিভিন্ন জায়গায় লোক বলে বেড়াচ্ছেন যে এটা নাকি জয়ন্তবাবুরা সিপিএম করেন তাই এরা নাকি এটা বাধা দিয়েছে। বিষয়টা এমন নয়। আগামী দিনে তো গাছের বোধ হয় ঝড়ে যদি ডাল ভেঙে যায় তখনও লোক বলবে এ তো বোধ হয় বিজেপি তৃণমূলের বা বিজেপি বা তৃণমূল সিপিএম এর ঝগড়া, এরকম না। দাসপুর দুই অত্যন্ত শান্ত একটি জায়গা। এখানে যে কোনো অন্যায়ের প্রতিবাদ এখানকার জনগণ করেন। তিনি হতে পারেন সিপিএম, তিনি হতে পারেন বিজেপি, তিনি হতে পারেন তৃণমূল, যিনি হন না কেন, যিনি অন্যায় করবেন তার বিরুদ্ধে সেখানকার মানুষ সোচ্চারণ এবং প্রতিবাদ করে থাকেন। এটা সেরকমই একটা প্রতিবাদ যেটি জনগণের স্বার্থ বিঘ্নিত হচ্ছে, তা করতে গিয়ে আক্তার এরা দুভাই আপত্তি করেছে, এরা টোটো চালক। কারণ রাস্তা যদি কোনোভাবে অবরুদ্ধ হয়ে যায় কোনো কাজ করার ক্ষেত্রে, কাজ করতে গিয়ে, তো জনগণ তো বাধা দেবেই। সেই বাধা না মানলে সেখানে অবশ্যই সেটা ভেঙে ফেলার কেউ করার চেষ্টা করেছে, তো তা নিয়ে একটা বচসা হয়েছে। সেই বচসাকে যদি এখানে রাজনীতির সেখানে মোড়ক দিয়ে দেয়, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। দাসপুর দুইয়ে বিশেষত ঘাটাল সাব ডিভিশনে এখানে উন্নয়ন নিয়ে এখানকার মানুষ উন্নয়নের জন্য সবাই একসঙ্গে কাজ করেন। সেখানে ব্যক্তিগতভাবে কেউ এটা একটি দলীয় মোড়কে দিয়ে নিজে বাঁচার চেষ্টা করছেন বা তৃণমূলকে কলঙ্কিত চেষ্টা করার চেষ্টা করছেন, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমি মনে করি যে এই জাতীয় চিন্তা ভাবনা থেকে মানুষ দূরে থাকুন, নাহলে দেশের যে এ যাবৎ যে সম্পদ তৈরি হয়েছে এই সম্পদ কিন্তু নষ্ট হবে। মানুষের চলাচলের যে পথ, ইজি অ্যাক্সেস যে ল্যাঙ্গুয়েজটা আমরা বলি, মানে একবারে স্মুথলি মানুষ এদিক ওদিক যাওয়ার ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে ব্যাহত হবে। এই জাতীয় যদি ইচ্ছে মতো মানুষ রাস্তার উপরে তারা ইনফ্রাস্ট্রাকচার গড়ে দেন বা রাস্তা গড়ে দেন উঁচু করে।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.